হ্যাঁ এ বাড়ি, এ বাড়ি রাখ।
ওই মাইয়া বিয়ের আগে কেলা বাগান, বাঁশ বাগান, এই সব বাগান ঘুরিয়ে আইছে। কিরে বন্ধু, এদিকে আয়, শুনে যত লোক কথা আছে।
কেডা? আমি আইতেছি। ওলাইছো কা, মন মেজাজ আহি ভালো না বেড়া।
কে কি হইছে? মন খারাপ কা? ঘরে কিছু হইছে নি?
ঘরে আবার কি হইবে, ছয় বছর একদম তো কিছুই হইতেছে না।
তাইলে কি হইছে, মন খারাপ কি লাগে খুললে ক আমার লাগে।
কি আর কোনো দুঃখের কথা, ছয় বছর হইছে বিয়ে করছি, একটা ছেলেও দিতে পারে নাই, একটা মেয়েও দিতে পারে নাই। কি কমু বন্ধু, এর থেকে যদি একটা ছাগলও বিয়ে করতাম, বছরে দুইটা বাচ্চা করে দিলেও আজ চারটে বাচ্চা আমার থাকতে। শুনলা তো আমার দুঃখের কথা, এখন তোমার খবর কি কও?
আমার খবর ভালোই বন্ধু, তুমি তো শুনছো আমার একটা গুঁড়ো করা হইছে, আর এই নগদে আরো একটা হইবে।
কি কও, তুই কোনো ফইর টুইর দেখাইছ? আমি তো মনে করো কোনো ফইর বাদ তুই নেই, ইদ্রিস ফইরের বাদ টেকা হয়েছি, আবার নুরু ফইর, আবার এদিকে ফইরের নাম কইলে কেন ইয়ে পিড়ে আমারে, কোনো ফইর বাদ তুই নেই। হ্যাঁ আমার আল্লাহর একটা বাচ্চা দিলে না।
আরে বন্ধু, ফইর ফেক কর কিছু না, জাতের মাইয়া লাগে, জাতের মাইয়া।
কে তুই কোন জাতের মাইয়া আনছো, রূপালি না হিমসাগর না?
আরে এটা আমের নাম কও।
ও আমের নাম ওই দাও, ওইলো একটা হইলেই হয়।
বংশ বংশ।
হ্যাঁ কি বংশ? কে বংশ? আমার আমার বংশ খারাপ নাই।
কি বংশের মাইয়া আনছো কদি?
বংশ মাইয়ে বাচ্চা তো দেবে, বাচ্চা দেয় না কা?
এইটা তো চিন্তার বিষয় বন্ধু। তো তুমি কোন বাড়ির মাইয়া বিয়ে করছো? মাইয়ের বাহের নাম কি?
মুন্সি বাড়ি আজিজের মাইয়ে বিয়ে করছি।
তুমি ওই মেয়ে বিয়ে করছো?
কে তুমি চেনো?
ও মাইয়া আবার চিনি না।
হ্যাঁ কেমনে চেনো বন্ধু? কে প্রেম করছাল নাকি?
আরে না, প্রেম টেম কিছু না, ও মাইয়ার তো ঘটনা আছে, তোমারে কই, মনে কিছু মনে কিছু করিও না।
ও
ওই মাইয়া বিয়ের আগে কেলা বাগান, বাঁশ বাগান, এই সব বাগান ঘুরিয়ে আইছে।
ও কও কি, সব বাগান দেখছি?
হ্যাঁ হ্যাঁ, এবারে একটা পোলার লগে প্রেম করছে, এই পোলা বলে তুই ওষুধ খাওয়াইছে, এই তো এই বাচ্চা যাওয়া এই পুড়ে গেছে।
বাচ্চা কি হয় মানে বাচ্চার জায়গা ফুলে গেছে, যে শিক্ষা হয়েছে।
হ, এ ঠিক না, ওষুধ আছে ওষুধ।
হ্যাঁ কি এ শিক্ষা হয়েছে? হ্যাঁ কেমন ওষুধ? হ্যাঁ ওষুধ হয়েছে বাচ্চা হয় না।
হ,
তা ও এই কাহিনি। তাই আমি টাকা কুই ফাও ফাও টাকা কুই সব শেষ করছি। তাই রাখ, আমি ঘরে যাইয়ে লই, ওরও খবর আছে, ওর বাহেরও খবর আছে, শুনতে পারবা হানে সন্ধ্যাকালে তেরটা পাইবি হ্যাঁ আজগো। রে ওনাগো দুইটা ছাগল বেচছে, এত বড় বড় কেলাইন নে খাওয়াই, এইটা দি সেইটা দি, এইটি আমার লাগ করছে শিখেরি যাই।
আচ্ছা যাও যাও।
হন বাহানে হন বাহানে, তোমরা সবাই হন বাহানে। আজ খাইছি মাগিরে, ঘরে যাই আজ পিড়াইয়া মাগিরে পেটি পেটি করি।
আল্লাহু।
তোরে বাড়ি মেরছি একটা, তোরে বাড়ি মেরা হচ্ছি তারও। তোরে এমন কোনো ফহির নাই যে দেখাই নাই। তোরে শেষ পর্যায়ে ইদ্দিস ফৈরের দেখাইছি, হ্যাঁ হেও আমার দুই হাজার টাকা খাইছে, নুরু ফৈর দেখাইছি, কোনো ফৈর বাড়তি নেই। তোর আসল রহস্য জানিয়ে গেছি। তুই আবিয়ে তো কালে এ বেড়ি হন আমার দিকে চা, এ আবিয়ে তো কালে তুই ওই এক সেরা লাগে প্রেম করছে, এই এমন ওষুধ খাইছে তোর ধ্যানে বাচ্চা গইবে, সেই বাচ্চার জায়গা পুড়িয়ে লাইছে, বুঝছো? আমার আর জ্বালাস না, তোর একটা বাড়ি দিছি, এখন বাড়ি দি মারো কেন আমারে। এ বেড়ি করো বেড়ি কেন কাটু। হ্যাঁ এ বেড়ি, এ এ বেড়ি রাখ, হ্যাঁ বেড়ি কি হইছে? এ এ তুই পাইছো কি? তুই আজ তোর বাহির বাড়ি যাবি, তোর আর রাখবো না ঘরে বেড়ি, কেন আমারে বেড়ি। আচ্ছা বেড়ি তুই কি আবার দে তো বেড়ি কি আয় তুই করবি কি?
গোলামের আজকে তুই ঘরে আইস।
বেড়ি তোর বাইরে খবর দে, তুই বাইরে খবর, তোর বাইরে খবর দে, তোর আজ তো তালাক দিব। বেড়ি আয়, তুই ছয় বছর আমার আমার হ্যাঁ তুই ছয় বছর কিন্তু আমার কই করে তাবিজ চলিয়ে লাইছে।
তুই কারাই, তুই আমার সংসার, তুই আমারে প্রতিদিন মার। আজকে বাজারে ফোন দিয়ে কম
হ্যাঁ হ্যাঁ তুই আয় এদিকে আয়, আয় তোর আমি সিদ্ধ রোদ দিব বেড়ি, আয় তুই আয়।
মায়ের ফোন দিবে গোলামের পর দিন দিন আমার মারবে, আমি এই ফসল না। হ্যালো আব্বা, আব্বা আমার মায়ের তোমার জেলায় যাবো, তুমি একটু এদিকে আও আব্বা। তোমার মায়ের জার্সি দেবে কিন্তু তুমি একটু আও।
আমি ওই বাঞ্জা বউ রাখবো না, রাখবুই না, ওরে তালাক দিমু দিমুই। আমি এখন মেম্বার চেয়ারম্যানের দ্বারা যামু, দেখ কি হইছে। আজ খবর আছে, এই আজ একটা বাঞ্জা বউ ধরাই গেছে, আজ যাই
কি জামাই, তোমার কাম এটা কি? দুপুরের কালে মাইয়ে ফোন দিছে, আমি গরু বান্ধা থুই আমি আইয়ে পড়ছি। হইছে নাকি তোমরা দিন দিন শুরুটা করছো নাকি?
শুরু করছি। শোনেন, কই তো মনে করেন না কইলে বুঝবেন না।
হ্যাঁ।
আম্মের মাইয়া ছয় বছর হইছে আমার বিয়ে দিয়েছেন, আইতে মাইতে একটু পোলাও দিতারে নাই, একটু মাইয়াও দিতারে নাই।
হুম।
ওই বেরি আবুল্লের পোলা আমি কোলে লই হারছি, সেই পোলায় বিয়ে করছে, এক বছরে দুইটা পোলা হইছে এক লগে। আর
এ তো বেয়াদব জামাই, এ জামাই তারা মাই বিয়ে দিয়ে আমার ভুল করছি। আজ গো সালিশি করতে যামু, আজ গো মেম্বার চেয়ারম্যান সব ডাকিয়ে নিয়ে আইবে, সালিশ হইবে। জামাই ওই সময় দেখছি কি সুন্দর নিম নিম ব্যবহার করছে ভালো, আজ গো জামাই দিয়ে আমার মা তার উপরে বাড়ি দিতে আসে। এ জামাই দ্বারা মাইয়ে দিয়ে আমি ভুল করছি।
আমেন ভাইয়ে লই যাই না ইয়া, আমেন ভাইয়ে লই যাইয়েন, আমেন ভাই আমার ঘরে আর ভাত নাই।
তোমরা ওই সময় দেখতে নাও নাই মাইয়া, এখন আবার লইয়ে যামু।
বহুত দেখছি দেখছি আমি মেম্বার চেয়ারম্যান নাই আন্যার নিয়েন, যারে পারেন হের লইয়া লই যাইয়েন।
হ্যাঁ দেখ মনে তুমি কি করো, মেম্বার চেয়ারম্যান আমি লইয়া আমুই আইয়া দেখ মনে তুমি কি করো।
হ্যাঁ
তুমি যে আমার যে কোদা করছো ওখান বাড়িটা লাগে নাই দেখিয়া, আর নাইলে তোমার কপালে ভোগা ছেলে আমি তোমারে দেখে নিমু জামাই।
আমি কুদছি ঠিক আছে, বাড়ি দিই নাই, আমের মান সম্মান এখনো রাখছি। আমার বাহে হইলে আমের এত লঙ্গি মুঙ্গি সিট দিয়ে হেলাইতে
হ্যাঁ তুমি যে কলে যেখানে বাড়িগুলো দেছো ও তো আমারে বাড়ি তুমি গাছগুলোর বাড়ি দেছো, আমি দেখি নাই।
গাছে দিছি, এখন দিমু মাথায়, আমার অবিল হল লাগবে না।
এ জামাই পাগল হয়ে গেছে, জামাই পাগল হয়ে গেছে, জামাই রে পাগলা গারদে ভর্তি করা লাগবে।
আরে আমের আমের মাইয়ের লাগে আমার লাগে সম্পর্ক নেই, আমি দেখুন কি কসু।
হ্যাঁ দেখ মোহনে তুমি কসু করো না কি করো আমি দেখে নি মোহনে, আমি মেম্বার স্যারও মেম্বার চেয়ারম্যান বউ মোহনে দেখ মোহন।
হ্যাঁ দেখো দেখো।